Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে 8:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। সকালের মাত্র 8:30 বাজে, আর বাইরে রোদের তাপটা দেখেছো কীরকমভাবে বেড়ে গেছে। যত বেলা বাড়বে তত রোদের তাপ বাড়বে। তাই ওকে আজকে বলছিলাম যে এতটা রোদ উঠে গেছে, আজকে অন্তত ছাতাটা নিয়ে যাও। তো কিছুতেই ছাতাটা নেবে না, বলছে সকালবেলা রোদ অতটা গায়ে লাগবে না, আর মেট্রো স্টেশন তো একটুখানি, আমি এমনিই চলে যাব, তো ছাতা লাগবে না। এখন তো আর দুপুরবেলা খেতে আসে না, আগে যখন দুপুরবেলা খেতে আসতো তখন ছাতাটা নিয়ে যেত অফিসে, কারণ দুপুরবেলা আসার সময় যে রোদটা, মানে ওই রোদে গা জ্বলে যাওয়ার মতন। আর এখন তো একেবারে সকালে যায় আর সন্ধেবেলা আসে, তো সেই কারণের জন্য ছাতাটা আর নিতে চায় না। তো যাই হোক, ওদিকে ও তো চলে গেল অফিসে, আর আজকে আমার ইচ্ছে না থাকা সত্ত্বেও সংসারের কাজে হাত দিতেই হলো। গত 4-5 দিন ধরে শরীরটা খুব একটা ভালো নেই। প্রথমটায় ভাবছিলাম কি যে গরমের জন্য হয়তো এমনটা হচ্ছে, বারে বারে নুন চিনির জল খাচ্ছিলাম, কিন্তু তারপরেও শরীরটা ঠিকঠাক হচ্ছিলই না। আর গতকাল রাত্রেবেলা থেকে শরীরটা আর একটু বেশি খারাপ লাগছে, মানে সকালবেলা তো কোনো রকমভাবেই ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিলই না, কিন্তু কিছু করার নেই, ওর সকালের ব্রেকফাস্টটা তো বানিয়ে দিতে হবে, তো সেই কারণের জন্য কষ্ট মষ্ট করে আজকে উঠলাম। তো অনেকবার বারণ করছিল যে আজকে কিছু করতে হবে না, ফ্রিজে দুধ আছে, আমি দুধ দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে যাচ্ছি, কোনো অসুবিধা নেই, তুমি আজকে রেস্ট নাও। তো ওরকমভাবে বেরোবে আর আমি শুয়ে থাকবো কীরকম একটা লাগে না, ওর জন্য উঠলাম। উঠে আজকে রুটি আর আলু আর বেগুন দিয়ে না ভেজে দিয়েছি, আর কিচ্ছু করতে পারিনি। 4-5 দিনের ওপর হয়ে গেছে, ঠিক করে কোনো বেলায় খেতে পারছি না, খিদে পাচ্ছে কিন্তু খেতে ইচ্ছা করছে না। কাজ করতে গেলেই প্রচণ্ড রকমভাবে এখন হাঁপিয়ে যাচ্ছি, মানে একটুখানি রান্নাঘরে কিছু কাজ করতে কি করছি না, খালি বারবার এই বাইরেটায় চেয়ার পেতে এনে বসছি। আগের বছরেও গরমের সময় ঠিক এমনটাই শরীর খারাপ হয়েছিল। প্রথমে বুঝতে পারিনি, তখন ভেবেছিলাম গরমের জন্য হয়তো প্রেশার লো হয়ে যাচ্ছে। তো এরকম করতে করতে জানো তো অনেকটাই বাড়াবাড়ি হয়ে গেছিলো শরীরটা খারাপের। তখন গেছিলাম ডাক্তারের কাছে, তো তখন ডাক্তার আমাকে থাইরয়েড টেস্ট করতে দিয়েছিল। তখন ধরাও পড়েছিল বেশ অনেকটাই থাইরয়েডের পরিমাণ। তো আমাকে 3 মাসের ওষুধ খেয়ে বলেছিল টেস্ট করে তারপর ওষুধটা বন্ধ করে দিতে। তো 3 মাস খাওয়ার পর আমার নর্মাল হয়ে গেছিলো, তারপর আমি ওষুধটা বন্ধও করে দিয়েছিলাম। কিন্তু এই বছর দেখো গরম পড়তে না পড়তেই আবার ঠিক একই রকমেরই শরীর খারাপটা শুরু হয়ে গেছে। তাই গতকাল মিস্টার চক্রবর্তী বলছিল যে তোমার হয়তো থাইরয়েডটা আবার বেড়ে গেছে, একবার টেস্ট করিয়ে নেওয়াটাই ভালো, যদি দেখি যে থাইরয়েডটা ধরা পড়েছে তাহলে মেডিসিনটা আবার চালু করতে হবে।
এতটাই ক্লান্তিভাব লাগছে না, মনে হচ্ছে বিছানাতেই শুয়ে থাকি, কোনো কাজ করতে ইচ্ছে করছে না, কিছু খেতে ইচ্ছে করছে না, শুধু মনে হচ্ছে জল খাই আর শুয়ে থাকি, মানে একটু নড়তে চড়তেও ইচ্ছে করছে না। কালকে সকালবেলায় তো সকালের খাবার খেয়ে আমি যে কতক্ষণ টেবিল চেয়ারে বসেছিলাম তার কোনো সময়ের জ্ঞান নেই, মানে আমার আর উঠতে ইচ্ছাই করছে না, এরকম একটা ব্যাপার, উঠলেই মাথা ঘোরাচ্ছে। তো এরকমভাবে না গত 4-5 দিন ধরে চলছে। আর আমি তো নুন চিনির জল খেয়েই যাচ্ছি, প্রথমটায় বুঝতে পারিনি। এই শরীর খারাপ হলেই না সবার প্রথমে মায়ের কথাই মনে পড়ে। যদি মা কাছে থাকতো বা মায়ের কাছাকাছি থাকতাম তাহলে হয়তো এই কাজগুলো আজকে আমাকে করতে হতো না, হয়তো একটুখানি রেস্ট নিতে পারতাম, দুপুরে কী খাবো সেটা নিয়েও ভাবতে হতো না, একেবারে মুখের সামনেই হয়তো খাবারটা তুলে দিত, যেরকমটা বিয়ের আগে শরীর খারাপ হলে করতো। তো কিছু করার নেই, মা এখন আমার থেকে অনেকটাই দূরে আছে, আর চাইলেও মায়ের কাছে যেতে পারবো না, আর মা চাইলেও এখন আমার কাছে আসতে পারবে না। তো মনে জোর নিয়ে দেখো কাজে কর্মে তো হাত দিলাম। দুদিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু করব করব করে আর করা হচ্ছিল না। তো ফাইনালি ভাবলাম আজকে যখন একটু তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে কাজবাজ, তো ফ্রিজটাই আজকে পরিষ্কার করে নিই। তো সে কারণের জন্য দেখো ফ্রিজে যা যা ছিল সমস্তটাই বের করে নিয়েছি। আর গতকালকে বিকেলবেলা খুব খিদে পেয়েছিল, যেহেতু দুপুরবেলা কিছু খেতে পারিনি, তো খুব মিষ্টি কিছু খেতে ইচ্ছা করছিল। তো কী খাবো সেটার জন্য বানিয়েছিলাম একটু সাবুর পায়েস, তো ওটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালবেলাও একটুখানি খেয়ে নিলাম। তো এখানে দেখো আমার ফ্রিজ তো পরিষ্কার করা হয়ে গেছে। এবার একে একে যা যা জিনিসপত্র ছিল সেগুলো ঢুকিয়ে দেবো, আর যেগুলো লাগবে না সেগুলো বাইরে বের করে রাখবো। যদিও সেরকম কিছু একটা নেই বাইরে বের করার মতন, তো যাই হোক এখন সবটাই গুছিয়ে রাখছি। আর ওই যে বললাম সাবুর পায়েস বানিয়েছিলাম, এই যে এখন ঢুকিয়ে রাখছি ভেতরে। পায়েসটা কিন্তু বেশ ভালোই খেতে হয়েছে, আগে কখনো আমি বানিয়ে খাইনি, গতকালকেই প্রথমবার বানিয়েছিলাম। সন্ধ্যেবেলা আমি একটুখানি খেলাম, মিস্টার চক্রবর্তীকে একটুখানি দিলাম, আর সকালবেলাও একটুখানি খেয়ে নিলাম। বেশ ভালোই কিন্তু লাগে খেতে। আর ফ্রিজে রাখার মধ্যে হয়েছে দুধ আর এই আটা মাখাটা, গতকালকে অনেকটাই মেখে ফেলেছিলাম, তাই ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর রান্না বান্না তোমাদের আগেই বলেছি যে খুব একটা বেশি আমি ফ্রিজের খাওয়ার পছন্দ যেহেতু করি না, তাই ফ্রিজে কিন্তু আমি খাওয়ার খুব একটা রাখিও না। গত কয়েকদিন আগে মিস্টার চক্রবর্তী আর আমার জন্য বানিয়েছিলাম নারকেলের আইসক্রিম। তো আমাদের দুজনের একটা একটা করে দুটো কাপ খাওয়া হয়ে গেছে, মানে দুটো কাপে আইসক্রিম রেখেছিলাম, দুটো খাওয়া হয়ে গেছিলো, আর একটাই বাকি ছিল। তো গতকালকে না ফ্রিজে বরফটা গলে গেছে, আর বরফটা গলে যাওয়ার জন্য আইসক্রিমের কাপটাও একদম গলে গিয়ে জল হয়ে গেছে। তো সেটাই বার করে রাখলাম, ওটা আর ঢোকাবো না, ওটা আর খাওয়া যাবে না, ওটা ফেলে দিচ্ছি। এরপরে যেদিনকে নারকেলের আইসক্রিম বানাবো সেদিন তোমাদেরকে দেখাবো। বেশ ভালোই কিন্তু খেতে হয়েছিল। তো যাই হোক, ওদিকে ফ্রিজটা তো পরিষ্কার করা আমার হয়ে গেল। আর এখন দেখো চলে এসেছি চেয়ার টেবিলগুলো পরিষ্কার করার জন্য।
প্রথমটায় ভেবেছিলাম কি যে আজকে টেবিল ক্লথটা তুলবো, তুলে পরিষ্কার করব, কিন্তু সত্যি কথা আমার আর একটু ইচ্ছা করছিল না কাজ করতে। তো সেই কারণের জন্য যেগুলো না করলে নয় শুধু সেইটুকুনিই কাজ করলাম, নয়তো আজকে টেবিল ক্লথটা তুলতাম আর কয়েকটা জামা কাপড়ও ভাবছি কাচাকুচি করব, সেটা নিয়েও দোনমনে হচ্ছে যে কাচবো কি কাচবো না। ঘরের কাজ একটু একটুখানি করে করছি, আবার একটু একটু করে বসছি, মানে একভাবে কোনো কাজ করতে পারছি না। এই ঘরের কাজ করতে করতেই রান্নাঘরে কিন্তু গিয়ে আমি ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ডাল হবে, ভাত হবে, তো এগুলোও তো করতে একটু সময় লাগে, তাই ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। ডালটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে আমার ঘরের কাজের কিছুটা এগিয়ে যাবে, তারপরে ঢুকবো হচ্ছে রান্নাঘরে। সকালে বেরোনোর আগে বারবার করে বলে গেছে যাতে আজকে এক তরকারি ভাতই আমি রান্না করি আর আজকে ঘরের কাজগুলো যাতে সেরকম একটা না করি। কিন্তু ঘরের কাজ না করলে কি আর হয় বলো তো, প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিন তো করতেই হয়, তাই না? তো বারবার করেই বলে গেছিলো যে শরীরটা আজকে খারাপ, বেশি কিন্তু কিছু করতে যেও না। তো মাঝে মধ্যে জানো তো নিজেকে না প্রচুর ভাগ্যবান বলে মনে হয় যে বাবা মায়ের পরই বাবা মায়ের মতনই আরও একটা মানুষকে আমি পেয়েছি, যে খারাপ সময় ভালো সময় প্রত্যেকটা সময় ঠিক বাবা মায়ের মতন করে আমার পাশে থাকার চেষ্টা করেছে, সাপোর্ট করেছে। তবে সাপোর্ট মানে কিন্তু এমন নয় যে ভুল জিনিসেও আমাকে সাপোর্ট করেছে, অবশ্যই খারাপ জিনিসে বুঝিয়েছে যে কোনটা খারাপ হয়েছে, কোন জায়গাতে খারাপ হয়েছে, আর এটা যেন দ্বিতীয়বার না হয়। আর এখানে যেহেতু আমরা দুজনে শুধু থাকি, তাই আমার মনে হয় দুজনের দুজনের খেয়াল রাখাটা খুব পরিমাণে দরকার, কি তাই না বলো? তো যাই হোক, ওদিকে ভাতটা বসিয়ে দিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। আর সকালে না আলু আর বেগুনটা ভাজার জন্য একটু বেশি করেই কেটে ফেলেছিলাম, থেকে গেছে, ওটাই দুপুরে ভাজা হবে। আর হচ্ছে ইঁচড় পেঁয়াজ রসুন দিয়ে করবো, আর তার সাথে রয়েছে স্যালাড। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত রান্না বান্নাই হয়ে গেছে। আর এদিকে ওর লাঞ্চ বক্সেও কিন্তু আমি গুছিয়ে দিয়েছি। আর এই আলু বেগুন ভাজাটা না একটু কালো জিরা ফোড়ন দিয়ে করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর তার মধ্যে যদি একটুখানি পেঁয়াজ দেওয়া যায় তাহলে তো আরও ভালো খেতে লাগে। তো যাই হোক, এদিকে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নিয়ে দোনোমনো করছিলাম যে জামা কাপড়গুলো কি ভেজাবো কি ভেজাবো না। তো বের তো করে ফেললাম, এরপরেই দেখতে পেলাম আকাশটা কিন্তু মেঘ করে এসছে। সকালবেলায় দেখেছিলে যে কীরকম রোদ উঠেছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে আকাশটা কিন্তু অল্প অল্প করে মেঘলা হচ্ছিল। তো বুঝতে পারছিলাম না যে বৃষ্টি হবে কি হবে না। তো দেখো পুরো আকাশটাই কিন্তু এখন পুরো মেঘ করে রয়েছে, জানি না কতটা ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারছো। আর একটা হালকা হাওয়া চলছিল। তো এর মধ্যেই দেখলাম মানে জামা কাপড়গুলো জাস্ট আমি ভেজাতে যাব, আর এর মধ্যেই দেখলাম ফোঁটা ফোঁটা করে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো প্রথমটায় ভেবেছিলাম যে হয়তো এরকমই হয়ে থেমে যাবে, কিন্তু না, সেই বৃষ্টি তো শুরু হয়ে গেল একদম ঝমঝম করে। আর সেই বৃষ্টি দেখে মনে হলো না যে বন্ধ হবে। তো সেই কারণের জন্য কিন্তু আমি আর জামা কাপড়গুলো ভেজালামই না, অপেক্ষা করে গেলাম। আর এরকম অসময়ে বৃষ্টি দেখতে কার না ভালো লাগে বলো তো। বেশ কিছুটা সময় এই দরজার সামনেই কিন্তু দাঁড়িয়েছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল আর বৃষ্টিটা লাগছিল দেখতে, কি বলবো। আর গতকালকেও শুনলাম যে কলকাতায় কিন্তু বেশ ভালো বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। এই বৈশাখ মাসে কালবৈশাখীরই তো সময়, তাই না? আর এরকম অসময়ে বৃষ্টি দেখতে কিন্তু বেশ ভালো লাগে।
তো অনেকটা সময় কিন্তু দরজার সামনে দাঁড়িয়েছিলাম। এই যে বৃষ্টি শুরু হয়েছে, কখন থামবে তার কিন্তু কোনো ঠিক নেই। হয়তো 1 ঘন্টা 2 ঘন্টাও হতে পারে, আবার হয়তো 10 মিনিটে থেমেও যেতে পারে। তো দরজার সামনে দাঁড়িয়ে থাকলে তো হবে না, ওর খাওয়ার নিতেও চলে আসবে। তার আগে জলের বোতলগুলো ভরে নেওয়ার জন্য চলে এসেছি। ভালো করে বোতলগুলো ধুয়ে নিলাম। এবার একে একে বোতলগুলোর সবকটা বোতলে জল ভরে নেব, এরপর ফ্রিজে রেখে দেবো। আর জামা কাপড়গুলোও রেখে দিলাম, জামা কাপড়গুলোও আর ভেজাইনি। বৃষ্টিটা থেমে গেল, পরে যদি আবার বৃষ্টি হয় তো সেই কারণের জন্য ভাবলাম কি যে আজকে রেখে দিই, কালকে তো রবিবার, কালকেই না হয় জামা কাপড়গুলো কাচাকুচি করে নেওয়া যাবে। মিস্টার চক্রবর্তী যেই রবিবারগুলোতে অফ নেয়, মানে প্রত্যেক রবিবার তো অফ নেয় না, সেকেন্ড আর ফোর্থ রবিবারটায়ও অফ নেয়। তো সেই রবিবারের সমস্ত এক্সট্রা কাজগুলো আমি শনিবার দিনকেই করে রাখি, যেমন জামা কাপড় কাচাকুচি, ঘর দুয়ার পরিষ্কার করা, যার টুকটাক যা এক্সট্রা কাজগুলো থাকে, মানে ভাবি যে রবিবার করব, সেই সমস্ত কিছু আমি শনিবার দিনকেই করে রাখি। তার কারণ হলো প্রত্যেক সপ্তাহে আমরা দুজনে একসাথে সময় কাটানোর মতন সময় পাই না, আর একটা মাত্র দিন থাকে রবিবার দিন, যেটাতে আমরা দুজনে একসাথে সময় কাটাতে পারি। তো সেই কারণের জন্য এক্সট্রা কাজগুলো করে রাখলে আমার কাজবাজও তাড়াতাড়ি হয়ে যায় আর ওর সাথে সময়ও কাটাতে পারি।
আজ এখন ঘড়িতে 12:45 মতন, আর এর মধ্যে কিন্তু আমার স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। তো স্নান করতে যাওয়ার আগেই দেখলাম যে বৃষ্টিটা একটুখানি কমেছে, তবে আকাশের মেঘটা না এখনও কাটেনি। তো ওই কারণের জন্য জামা কাপড়গুলো আর কাচলাম না, যে কষ্ট করে কাচবো, এমনিতেই সকাল থেকে শরীরটা ভাল লাগছে না, কষ্ট করে কাচবো, সেই জামা কাপড় যদি ঘরে মানে বৃষ্টিতে ভিজেই যায়, তো আজকে আর ওই জন্য কাচলাম না। আর অতগুলো জামা কাপড় না ঘরের দড়িতে মেলাও যাবে না, তো ওই কারণের জন্য রেখে দিলাম কালকের জন্য। কালকের ওয়েদার যদি ঠিক থাকে তাহলে আর কি কাচাকুচি হবে। তো আজকের বৃষ্টিটা একদম সাডেনলি হলো, কালকেও আমরা ওয়েদার রিপোর্ট চেক করেছিলাম, আজকে কোনো বৃষ্টি দেখাচ্ছিল না, তো সাডেনলি হলো। তো যাই হোক, ওয়েদারটা একটুখানি ঠান্ডা করে দিল, হাওয়াও দিচ্ছে এখন বাইরে ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে এখন ওয়েদারটা। গতকালকেও শুনলাম যে কলকাতায় নাকি বেশ ভালো বৃষ্টি হয়েছে, ভালো বৃষ্টি না হলেও নাকি ঝড় হয়েছে, যে অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, আবার অনেক জায়গায় বৃষ্টি হয়নি, মানে আমাদের ওদিকটায় বৃষ্টি হয়নি, হাওয়া হয়েছে শুধু। তো ওয়েদারটা নাকি খুব ঠান্ডা করে দিয়েছে। তো যাই হোক, আবার মেঘ করেছে ভালোই। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর আরেকটু বেশি ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।